আজকের recipe সুজির ইনস্ট্যান্ট ধোসা, যেটা আপনারা কেবলমাত্র দশ মিনিটেই রেডি করতে পারবেন। চলুন recipe টা দেখে নিই। একটা মিক্সিং জারে হাফ কিলো সুজি, আড়াইশো গ্রাম টক দই, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি ও হাফ লিটার জল দিয়ে সব কিছু মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন ব্যাটারের টেক্সচারটা এমনই স্মুথ হবে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আড়াইশো গ্রাম চিনে বাদাম দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর একটা মিক্সিং জারে ভাজা বাদাম, আট থেকে দশটা কাঁচা লঙ্কা, হাফ নারকেল কোড়ানো ও অল্প জল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। সাথে সামান্য জল দিয়ে জারটা ধুয়ে আবারও ওই পাত্রে ঢেলে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে তিন চামচ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, কালো সর্ষে ও কারি পাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কুড়ি সেকেন্ড মতন ভাজার পর যে বাদাম ও নারকেলের চাটনি বানিয়েছি সেটার ওপর ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ধোসার ব্যাটারটাকে ভালো করে নেড়ে নিয়ে এক প্যাকেট ইনো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার গ্যাসে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে এক হাতা ধোসার ব্যাটার দিয়ে হাতার পেছন দিকটা দিয়ে ধোসার মতন গোল করে নেব। মনে রাখবেন আঁচটা এই সময় লো ফ্লেমে থাকবে। মিনিট পাঁচেক পর আস্তে আস্তে যখন দেখবেন নিচের দিকটা বাদামি হয়ে আসছে, তাহলেই বুঝে যাবেন তৈরি হয়ে গেছে সুজির ইনস্ট্যান্ট ধোসা। সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে বাদামের চাটনির সাথে পরিবেশন করুন সুজির ইনস্ট্যান্ট ধোসা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।